আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই যে এখন হচ্ছে বিকাল, তো বারান্দায় দাঁড়িয়ে আছি, এত বাতাস, প্রচুর ঠান্ডা আর কুয়াশা, দাঁড়ানো যাচ্ছিল না বারান্দায় বাতাসে। তো আমি কিছুক্ষণ একটু তারপরও একটু দাঁড়িয়ে থেকে দেখে তারপরে তাড়াতাড়ি চলে আসছি। আসলে শীত, শীতের বছর, তো শীত কিন্তু আজকে আমার মনে হচ্ছে একদম বেশি শীত পড়েছে। আজকে দুই দিন ধরে প্রচুর ঠান্ডা। আর এখন কিন্তু কি যে সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে দিছে, তো এসে দেখি বড় মেয়ে চা বানাচ্ছে। তো নাস্তা খেয়ে আমি বছরের শেষ সন্ধ্যাটা কিভাবে বাচ্চাদের নিয়ে উদযাপন করলাম তো সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেজন্যই কিন্তু ভিডিওটি করা। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমাদের আরেকটি বছর চলে গেল। মনে হয় সেই দিনই শুরু হয়েছিল বছরটি, তো একটা বছর চলে গেল। আর গত বছর যা ছিল এই বছর তা নেই, আর এই বছরে যা আছে জানি না, আল্লাহ রাব্বুল আলামিন জানে সামনের বছর তা থাকবে কি না। তারপরও বছরটি যেভাবে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যদিও আমার থেকে অনেক কিছুই চলে গেছে, দুই হাজার চব্বিশ আমার থেকে আমার জীবনে সবচেয়ে মূল্যবান জিনিসটি চলে গিয়েছে। তো তারপরও বাচ্চাদের নিয়ে বেঁচে আসছি, ভালো থাকার চেষ্টা করছি। একসময় মনে হয় ভালো নেই। তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিক থেকে এই যে পোলার চাউল কিছুটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমি একটু গুড়ের ক্ষীর করে নিচ্ছি। ক্ষীরই বলি আমরা এটা, আসলে এটা আতপ চাউল দা করে, তবে আমি আজকে পোলার চাউল দা করছি, আমার কাছে আতপ চাল আপাতত নেই। তো বাচ্চাদের জন্য করছি। বছরের শুরুটা যদি একটু মিষ্টি মুখ করে শুরু হয় তাহলে আসলে খারাপ না। তো এই বছরে আছি, জানি না সামনের বছর আমি থাকবো কি না। তো যতদিনই বাচ্চাদের সাথে থাকি চেষ্টা করব যে আমার বাচ্চাদের একটু খুশি দেওয়ার জন্য প্রতিটা মুহূর্তে। আর মা হিসেবে আসলে এখন দোয়া করা ছাড়া আমার আসলে আর কিছুই করার নেই। বাচ্চাদের যতটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে পড়ে আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য করি। তারপরও আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু অনেকটাই বড়, তো এর জন্যে আমার অনেকটা সমস্যা হয় না। বাচ্চারাও আমাকে দেখে রাখে, আমিও আমার বাচ্চাদেরকে দেখে রাখি। তো এই তো আমার সংসারের অবস্থা। গত বছর এই সময়টা আসলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা পাঁচজন ছিলাম সংসারে। তো বছরের শেষ সন্ধ্যাটা এভাবে আনন্দের সাথে কাটিয়েছি, বছরের শুরুটা শুরু করেছি, তো উদযাপন করেছি আমরা কেক কেটে ভালোভাবে। কিন্তু এই বছরে আসলে কিছুই করার মন মানসিকতা ছিল না, তারপরেও সন্তানদের জন্য একটুখানি করছি। আসলে বড় ছেলের ইয়া আছে, ওরা ওর ফ্রেন্ডের সাথে পিকনিক করছে, ও বাইরেই খাবে। আর আপাতত আমরা তিন মা মেয়েই বাসায় আছি। তো আমাদের যে কিছুক্ষণ পরে রাতের খাবার খেয়ে তারপরে আমরা প্রস্তুতি নিচ্ছি আর কি বছরটি ইয়া করার জন্য। আসলে ভালো লাগছে না কিছুই, তারপরও চেষ্টা করছি ভালো থাকার। তো আসলে আমার এরকম বছর শুরুতে এরকম আতশবাজিটা আমার একদমই পছন্দ না, অনেক ইয়া করে, তারপরেও বাচ্চারা করে তাদের খুশির জন্য, সেটা তো সহ্য করা ছাড়া আসলে আমাদের কিছুই করা নাই। তবে যাই করি আমরা আল্লাহর কাছে দুটা হাত তুলে নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য অবশ্যই দোয়া করব। গত বছর যা হারিয়ে গেছে, যা পেয়েছি তার জন্য তো শুকরিয়া করবো, আর যা হারিয়ে গেছে সামনের বছরটা যেন তা না হয় আল্লাহর কাছে তাও দোয়া করব। তো আমরা যাই করি সবাই দোয়া করবেন নিজেদের জন্য, পরিবারের জন্য। আসলে খুশির মোমেন্ট সবসময় মানুষের জীবনে থাকে না, সেটা আমি আমার এক্সপিরিয়েন্সের থেকেই বলছি। মুহূর্তের মধ্যে জীবন মানে কোন দিকে যায়, মানে একদম শেষ হয়ে যায় খুশি, এটা আমি আমার চোখে আমার সামনে আমি দেখেছি। আপু ভাইয়াদের কথা বলছি, অবশ্যই প্রতিটা মুহূর্ত একসাথে থাকবেন, ভালোভাবে খুশিতে বাচ্চাদের নিয়ে কাটাবেন, সেটা সুখ দুঃখ যাই হোক দুইজন মিলে মিশে সব কিছু ইয়া করবেন। কারণ কখন মুহূর্তেই খুশিটা চলে যায় সেটা কিন্তু আমরা আসলে জানি না, আমাদের হাতে কিছুই নেই। আসলে আমি এই পর্যায়ে এসে আসলে বুঝতে পারছি যে আসলে মানুষের হাতে কিছু নেই, সমস্ত সব কিছুর মালিকই আল্লাহ। তো এই তো দেখতে দেখতে যে আমার সব কিছু করা শেষ, আর এখন বাজে যে পৌনে বারোটা বেজে গেছে। তো চিন্তা করলাম সব কিছু এনে টেবিলে রেখে বাচ্চাদের দিয়ে দিই। বারোটা বাজলে ওদের মুখে আমি যে ইয়াটা দিব, একটু মিষ্টিটা দিব। রাতের খাবার তো খেয়ে ফেলছি দশটা বাজেই, আমাদের সব কিছু খাবার দাবার শেষ। তো এখন এই যে এই যে ক্ষীরটা আমি ছোট মেয়েকে আর বড় মেয়ে আমি, আমরাই আছি, ছেলে বাসায় নেই, তো ও এসে পরে খাবে। ওর পিকনিক শেষ হলে রাত সাড়ে বারোটা একটা বাজতে পারে, ও আস্তে আস্তে তো ও আসার পরে ও খায় খেয়ে নেবে। তো আমরা আপাতত তিনজনই আছি, তো আমরা একটু খেয়ে নিচ্ছি। তো জানি না ভিডিওর এই পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, যারাই আছেন অবশ্যই একটি লাইক করে দেবেন আপু ভাইয়ারা। আমার এই ভিডিওটি আপনাদের একটি লাইকের জন্য কিন্তু আরও এগিয়ে যাবে। আসলে জীবনের এই পর্যায়ে এসে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, যখন শুরু করে দিয়েছি তখন আসলে করি, দেখি আল্লাহ কপালে কি রাখে সামনে। সবাই আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো ছোটো মেয়েকে এই যে আমরা একটু একটু করে মিষ্টি মুখে দিয়ে বারোটা বাজে এই যে বারান্দায় চলে আসছি। আর এই তো দেখছি আর আনন্দ করছি, আনন্দ আর কি, বাচ্চাদের সাথে আনন্দ থাকার একটা কি বলবো অভিনয়।
আজকে বেশ
আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা।
কেক টেক কাটছে,
আমি সবার জন্য দোয়া করছি, সবাই আপনারা ভালো থাকেন, সবাই একসাথে মিলে মিশে থাকেন।
বর্ষা দেখা যায়,
আর আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আজকের মতো এই যে এই ভিডিওটি এখানেই শেষ করছি।
ভয় লাগতেছে।
নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।